মানে কি কি বলবো,
হ্যাঁ, পায়েল আমার জন্য গিফট নিয়ে আসছে, সো আনবক্স করবো গিফট। এত সুন্দর র্যাপিং, খুলতে ইচ্ছে করে না।
আমি হেল্প করবো নাকি?
হ্যাঁ,
না, তুমি খুলো।
এই যে খুলছে। আচ্ছা, এবার এই কেচি দেন একটা।
কেটে দাও কি? এই যে কাপের পিছনে।
আড়াই কেজি লাগবে না, খুলবো।
আমার তো নার্ভাস লাগতেছে।
ওয়াও,
এটা যে ই করতে পারবো,
মারামারি করতে হবে। Wow, it's nice, it's nice, very nice. Payel acting খারাপ করে দিয়ে মারবো। It's nice.
যে দেয়ালে টানায় রাখ।
দেয়ালের জন্য। ওকে,
আমি দিচ্ছি।
অথবা গাড়ির সামনেও রাখতে পারো।
না
পায়ের লিপটা
না, এটার ভিতরে ঢুকছে।
আচ্ছা, আরো আছে না?
হ্যাঁ, এই যে এইভাবে এভাবে।
ও নাইস। হ্যাঁ, আচ্ছা, আর এটা আছে, এটা খুব ভারী। খুব সরি, ভারী মনে হচ্ছে।
পাথর জাতীয় কিছু।
না
আর বললাম ওই কাছ থেকে দিচ্ছি, এত ভারী বললো।
Wow, nice showpiece
ও
for my office.
না,
It's very beautiful. I think real বাইকটা দিলে ভালো লাগতো দেখতে। না,
আমার সামর্থ্য থাকলে দিতাম, সামর্থ্য নেই তো।
হ্যারিয়ার কিনছিস না?
তারপরও
Very nice. I'm happy, I'm happy. Gift যাই হোক, ছোট হোক বড় হোক, হ্যাপিনেসটা বড় বিষয় আর কি।
আরেকটা আছে, এটা ঘড়ি।
এটা ঘড়ি
না,
বক্স দেখে মনে হইলো আর কি।
না,
আমি এবার একই টাইপের।
এটা দিচ্ছে কি আমি বলবো?
এসটে আমার অফিসেরটা একদম আমার আমার অফিসে এরকম একটা আছে।
অ্যাস্ট্রে। ও আমার সিগারেট খেতে মানা করে, আবার ও আবার অ্যাস্ট্রে দেয়।
কারণ কি,
ও বলছে ভাইয়া সিগারেট খেও না, আর পায়েল আমার অ্যাস্ট্রে দেয়।
আমাদের অফিসের।
হ্যাঁ, এই জন্যই দিচ্ছি যাতে সিগারেটটা না খায়, সবগুলো ওখানে ফেলে দেয়।
হ্যাঁ, what logic. Thank you, thank you, thank you, thank you.
আচ্ছা
I am so happy.
আচ্ছা, ভালো লাগছে ভাইয়া?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ছোট একটা গিফট দিছে, বেশি কিছু দিতে পারলাম না।
Thank you. এত কিছু, thank you.
আমি দিলাম যে সাজায় রাখলে আমার কথা তোমার মনে পড়বে।